এ ভাই, এ ভাই, ভাই, এখানে কি হয়েছে একটু বলেন তো।
এখানে 2 নম্বরই সিগারেট নিয়ে আসছে, সরকারকে কোটি কোটি টাকা ট্যাক্স ফাঁকি দেয়।
হ্যাঁ। আচ্ছা।
আর এর যে ডিস্ট্রিবিউটর আছে এটা জানে।
আমার পান, আমার পান।
আচ্ছা।
এই মহিলাও ব্যবসা করতে করতে মনে পাকা হয়ে গেছে।
জি।
এই মহিলা দেখেন স্বামীর কথা বলতেছে না এবং কোটি কোটি টাকা সরকারের ট্যাক্স ফাঁকি দিয়ে বাংলাদেশের জনগণের ক্ষতি সাধিত করতেছে।
না না না, স্বামীর কথা বলছি আমি।
আচ্ছা।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেটা আমরা সকলে জানি, তারপরেও আমরা ধূমপান করে থাকি।
এবং এটা 2 নম্বর সিগারেট, এটা মনে করেন তামাক খারাপ, তারপরে এটার মনে লিকুইডের খারাপ, মানুষের কলজা পর্যন্ত নষ্ট হয়ে যায় এই সিগারেটটা খাওয়াতে।
দর্শক, এই ধূমপান যদি 2 নম্বর
আচ্ছা।
আর কোটি কোটি টাকা বারবার ট্যাক্স ফাঁকি দিচ্ছে এটা।
হয় এবং সরকারকে ফাঁকি দিয়ে লাইসেন্স ব্যতীত যদি এই ধূমপানের ব্যবসা করে তাহলে স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর সেটা দর্শকের প্রতি আমার প্রশ্ন রইল।
আর এই মহিলা স্বামীর নাম ঠিকানা বলতেছে না, এর বাড়ি বলে নগরকান্দা, এবং ডিস্ট্রিবিউটারকে কখনো ফোন দিচ্ছে না, যার কারণে আমরা সবাই জনতার সহায়তায় এখানে চাঁদহাটের জনতা আসে, তাকে ধরে আটক করছে 2 নম্বর সিগারেটের কারণে।
দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন ফরিদপুরের নগরকান্দার চরযোশোরদী ইউনিয়নের দহিসারা বাস স্ট্যান্ডে, চাঁদহাট বাজারের পাশে যে দহিসারা বাস স্ট্যান্ড, সেখানে কিন্তু দাঁড়িয়ে আছি।
এবং এটা সরকার যাতে যেন ন্যায্য ট্যাক্স পায়, ভ্যাট পায়, এবং এই মহিলা যেন জীবনে এই 2 নম্বরের ব্যবসা না করে, যার কারণে জনগণ এখন এই মহিলাকে থ্রেট করতেছে।
এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নকল পণ্য, নকল সিগারেট, নকল সিগারেট কিন্তু ধরা খেয়েছে, স্থানীয় লোকজন ধরেছে।
এটা হয়েছে এখানে, অন্য কিছু নয়। আমরা সিগারেটগুলো গুনতেছি, গুনে ডিস্ট্রিবিউটার আসবে এবং থানার লোক আসবে, তারপরে ছাড়ে দেওয়া হবে।
চলুন জেনে আসি কি ঘটেছিল এখানে এবং কি হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনি সিগারেটগুলো নিয়ে আসছেন, আপনাকে কে পাঠাইছে?
আসুন নকল পণ্য থেকে আমরা বিরত থাকি। বিশেষ করে এই ধূমপানটা অত্যন্ত মারাত্মক, কিন্তু
আমার এই ডিস্ট্রিবিউটর পাঠাইছে
আচ্ছা, আপনার ডিস্ট্রিবিউটরের নাম কি?
শরীরের জন্য ক্ষতিকর, তারপরে আমরা এই ধূমপান করে থাকি।
আপনাদের এই ব্যবসার
আর এই ধূমপান যদি 2 নম্বর হয় এবং সরকারকে কর ফাঁকি দিয়ে যদি তারা ব্যবসা করে তাহলে এই পর্যায়ে কোথায় যায় সেটা প্রশ্ন রইল আমার দর্শকের কাছ থেকে।
ডিলারই কোন জায়গা? ডিলার গোদাম কোন জায়গা? কেষ্টপুর, হাট কেষ্টপুর। আর ডিলারের মেন ডিলারের নাম কি?
ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
সোহেল, সোহেল আছে।
সোহেল। আচ্ছা, এর সাথে আপনারা কয়জন জড়িত আছেন?
এই যে কি সিগারেট কি ভরে নিয়েছে
এই আপনি কথা বলেন, এর সাথে কতজন জড়িত আছেন?
হ্যাঁ,
আজকে এই এলাকায় কতজন ঢুকছেন?
আজকে এই এলাকায় আমি ঢুকছি মাত্র 2 দিন হয়েছে আমি।
আচ্ছা, আপনারা যে এই যে সরকারকে ফাঁকি দিয়ে এই যে ব্যবসাটা করতেছেন, এটা করা কি ঠিক?
কাকা আমারে বলছে ডিস্ট্রিবিউটার যে যে ব্যাট দেওয়া মাল,
এই যে দেখেন, এই যে
জি।
সরকারে ব্যাট দেওয়া মাল, এই দেখেন এই যে ফোন দিছে সরকারে ব্যাট দেওয়া মাল, এটা বলছে, বলার পরে আমি এই মালটা বিক্রি করবার আইছি,
আচ্ছা। আচ্ছা।
সিগারেটের তামাক
আচ্ছা, এখন
নাইলে আমি আসতাম না।
এর ভিতরে ধুলে বালি ময়লা ভরা।
দেখি দেখি দেখি, এই যে হচ্ছে সিগারেট না?
এই যে
হ্যাঁ,
এই যে হচ্ছে সিগারেট।
সিগারেটের তামাক দাও, ধুলে বালি ময়লা ভরা এগুলা।
কো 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 দেই
নাইলে আমি আসতাম না।
ওই যে ওই যে রাজুল হাতে, রাজুল
দেই নাজমুল, দেই দেখি ভাইয়া।
হ্যাঁ, ময়লা ভরা এর ভিতরে।
এই যে হচ্ছে, এইটা হচ্ছে
একটা সিগারেট ভালো না,
তামাক, এই তো।
এই একটা সিগারেট ভালো না। এই যে দেখেন,
আচ্ছা, ডিস্ট্রিবিউটারের নাম্বার নেন, আমি নাম্বার দিচ্ছি,
এই যে একটা সিগারেট ভালো না, সব ধুলে বালি ময়লা ভরাই যে দেখো, সিগারেটের ভিতরে সব ময়লা ভরাই যে।
অবশ্যই নাম্বার নেওয়া হবে, অবশ্যই ডিস্ট্রিবিউটরের নাম্বার নেওয়া হবে।
নাম্বারটা নেন কাকা।
ডিস্ট্রিবিউটরে আপনি ফোন দেন, এই ডিস্ট্রিবিউটরে আপনি ফোন দেন। ডিস্ট্রিবিউটর।